আওয়াক আপা বুয়াত, আওয়াক আপা বুয়াত, আপনি কি করেন, আপনি কি করেন বা তুমি কি করো যদি এটা বলতে চান, তো আওয়াক আপা বুয়াত। আওয়াক মানে আপনি বা তুমি, এখানে আওয়াক মানে আপনি, আর তুমি যদি বলতে চান তাহলে হয় কামু, কামু মানে তুমি, আওয়াক মানে আপনি। আপা মানে কি, বুয়াত মানে করা। তো আওয়াক আপা বুয়াত, আপনি কি করেন বা তুমি কি করো, এটা যদি বলতে চান। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন আর ভালো থাকেন এই কামনা করে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটা আপনাদের জন্য। যারা নতুন অবস্থায় কিছু কথা শিখতে চান, ছোট ছোট একদম তিন অক্ষরের বা তিনটি শব্দের বাক্যে কথা বলতে চান, গুরুত্বপূর্ণ কথাগুলো আজকের ভিডিওটা শুধু তাদের জন্য। একটু মন দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন কতটা গুরুত্বপূর্ণ ভিডিওটা আপনাদের জন্য, শুধু একটু শিখতে থাকুন। তারপরে আমি কাজ করি, আপনাকে কেউ যদি বলে যে আপনি কি করছেন বা তুমি কি করো, যেমন শিখলেন, তো আপনি যদি বলেন যে আমি কাজ করি, সায়াবুয়াত কেরজা, সায়াবুয়াত কেরজা, আমি কাজ করি, আমি কাজ করি, সায়াবুয়াত কেরজা। তো সায়া মানে আমি, বুয়াত মানে করা, কেরজা মানে কাজ। তো সায়াবুয়াত কেরজা, আমি কাজ করি। তো আশা করছি কথাগুলো সুন্দরভাবে বুঝতে পারছেন। এসব কথাগুলো শিখে রাখবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্রথম অবস্থায় আপনারা বড় বড় বাক্যে কথা বলতে পারবেন না, তাই আমি বলবো ছোট ছোট এসব বাক্যের কথাগুলো, গুরুত্বপূর্ণ কথাগুলো শিখে রাখবেন। আপনাদের কাজের সাইডে, কাজের জায়গায় অনেক মানে উপকারে আসবে আপনারা কথা যদি বলতে পারেন। তারপরে আপনি যদি বলতে চান যে মামুন কাজ করতে চায় না, মামুন কাজ করতে চায় না, বা আপনি বলতে চান যে সে কাজ করতে চায় না, মানে কথাটা কেন বলছি, যদি আপনাদের এই কথাটা বলার প্রয়োজন মনে করেন, যেমন ধরেন আপনি কাজ করছেন, কাজ করতে করতে আপনার যে কাজের বস আছে বা আপনার সাইডে যে বস আছে তাকে বলতে চান যে বস অমুক কাজ করতে চায় না, বা আপনার কাজের কলিগকে বলতে চান যে ভাই অমুক কাজ করতে চায় না, তো সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে মামুন কাজ করতে চায় না। যদি এটা বলতে চান তো মামুন তা মাহবুয়াত কেরজা, মামুন তা মাহবুয়াত কেরজা, মামুন কাজ করতে চায় না বা মামুন চায় না করতে কাজ। যদি মালয়েশিয়ান ভাষায় বলতে চান, মালয়েশিয়ানরা ঠিক এভাবে বলে যে মামুন চায় না করতে কাজ। কিভাবে দেখুন, মামুন, তো মামুন নাম ক্ষেত্রে নামই, যদিও এখানে বলতে চান যে সে কাজ করতে চায় না, শুধু মামুনের এই নামের জায়গায় দিয়া বসবে, কারণ দিয়া মানে সে। তো তাহ মানে না, মাহু মানে চাওয়া, তো তা মাহু মানে চায় না, বুয়াত মানে করা, কেরজা মানে কাজ। তো মামুন তা মাহু, মামুন চায় না, বুয়াত কেরজা করতে কাজ। আশা করছি সুন্দরভাবে কথাগুলো বুঝতে পারছেন এবং প্রত্যেকটা ভাষার প্রত্যেকটা কথার শব্দের অর্থ সহ আপনারা বাক্যগুলো শেখার চেষ্টা করবেন প্লিজ। আপনাদের সবসময় এই কথাটা বলি, কারণ আপনারা যদি শব্দের মানেগুলো বুঝতে পারেন, শব্দের মানেগুলো বোঝেন, তাহলে আপনারা ভাষা তৈরি করে কথা বলতে একদম ইজি হয়ে যাবে আপনাদের জন্য। কারণ আপনি একটা ভাষা শিখলে পাঁচটা ভাষা বলতে পারবেন পরক্ষণে। কারণ আপনি যদি পাঁচটা ভাষা শিখ মানে শব্দের অর্থ শিখেন, তাহলে 5টা শব্দ দিয়ে কিন্তু আপনি 10টা বাক্য তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ, এটা আমি বিশ্বাস করি। তাই আমি বলবো অর্থসহ বাক্য শিখবেন। তারপরে আপনি যদি বলতে চান যে আপনি মিথ্যা বলবেন না, সাপোজ মনে করুন যে আপনাকেই কেউ বলছে যে আপনি মিথ্যা বলবেন না, এটা মনে দুই ভাবে ধরে নিতে পারেন। মনে করেন আপনি বলছেন বা কেউ আপনাকে বলছে আপনার কাজের ক্ষেত্রে যে আপনি মিথ্যা বলবেন না। আওয়াক জাঙ্গান চাকাপ তিপু, আওয়াক জাঙ্গান চাকাপ তিপু মানে আপনি মিথ্যা বলবেন না। কিভাবে দেখুন, আওয়াক মানে আপনি, আর জাঙ্গান, জাঙ্গান চাকাপ মানে বলবেন না, আর তিপু মানে মিথ্যা। তো আওয়াক জাঙ্গান তিপু মানে আপনি বলবেন না, তিপু মিথ্যা। এই যে জাঙ্গান, এখানে কিন্তু অনেকে ভুল করে, অনেকে বোঝার চেষ্টা করে না, বুঝতে পারে না। কিসের জন্য আপনাকে আমি ভেঙে কথাগুলো বুঝিয়ে দিচ্ছি। যে তা মানে না, আপনারা বলতে পারেন যে তা মানে না, তো এখানে জাঙ্গান শব্দ আসলো কেন? তো এই জাঙ্গানটা সেখানেই বসে, জাঙ্গান শব্দের অর্থও না হয়ে যায় তখনই যখন আপনি কোনো কিছু বারণ করবেন, কাউকে কোনো কিছু নিষেধ করবেন। তো এই নিষেধ করা বারণ করার ক্ষেত্রে তখন হয়ে যায় জাঙ্গান। এই জাঙ্গান শব্দের অর্থ না হয়ে যায়, কারণ আপনি কোনো কিছু নিষেধ করলে অবশ্যই আপনাকে জাঙ্গান শব্দ দিয়ে কথা বলতে হবে। কারণ আপনি বলছেন যে মিথ্যা বলবেন না, তার মানে আপনি তাকে আদেশ করছেন, তা আপনি তাকে নিষেধ করছেন কথাটা, তাই জাঙ্গান শব্দের ব্যবহার হবে। এখানে কিন্তু তা চাকাপ হবে না, তা চাকাপ মানে বলো না, কিন্তু এটা বলতে মনে করতে পারেন, কিন্তু এটা হবে না, এখানে জাঙ্গান চাকাপ হবে। জাঙ্গান কোনো কিছু নিষেধ করার ক্ষেত্রে জাঙ্গান শব্দের ব্যবহার হয়। আশা করছি আপনাকে বোঝাতে পেরেছি, এইভাবে বুঝে শুনে কথাগুলো বলার চেষ্টা করবেন। তো আওয়াক জাঙ্গান চাকাপ তিপু, আপনি মিথ্যা বলবেন না। আর প্রিয় দর্শক, অবশ্যই অবশ্যই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওগুলো যদি আপনাদের একটুখানি উপকার হয়ে থাকে, ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং প্রত্যেকটা ভিডিও শেয়ার দিয়ে রাখবেন, আপনাদের নিজ অলে রেখে দেবেন। পরবর্তীতে আপনারা বুঝে শুনে সুন্দরভাবে নিরিবিলি টাইমে দেখতে পারবেন এবং সুন্দরভাবে শিখতে পারবেন। তারপরে চলুন, যদি আপনি বলতে চান পরে যে আমি মিথ্যা বলি না, মনে করেন আপনাকে কেউ বলছে যে আপনি মিথ্যা বলবেন না, তখন আপনি কিভাবে বলবেন যে তার কথার উত্তরটা কীভাবে দেবেন যে আমি মিথ্যা বলি না, আমি মিথ্যা বলি না। সায়া তা সাকাপ টিপু, সায়া তা সাকাপ টিপু, আমি বলি না মিথ্যা। এ দেখেন দেখেন এইখানে যে তা সাকাপ মানে চলে আসলো, তা মানেও না, এই যে বলি না, সায়া তা সাকাপ আমি বলি না, টিপু মিথ্যা। কিভাবে দেখুন, সায়া মানে আমি, তা সাকাপ মানে বলি না, টিপু মানে মিথ্যা। এখানে কিন্তু জাঙ্গান আসেনি, কারণ এখানে কোনো আপনার আদেশ বা বারণ করা বা নিষেধ করা নাই, কারণ আপনি নিজেই বলছেন যে আমি মিথ্যা, আমি বলি না মিথ্যা বা আমি মিথ্যা বলি না, তাই এখানে জাঙ্গান আসবে না। এখানে ওই তা, ওই যে সেই তা মানে না, তাক মানে না, ওই তা এখানে বসবে। তো সায়া তা সাকাপ টিপু, আমি বলি না মিথ্যা। আশা করছি এবার আপনাদের কাছে অত্যন্ত মানে অনেক সঠিকভাবে ক্লিয়ার হয়ে গেছে কথাটা। আর আমি যে কথাগুলো বলি একদম শুদ্ধ ভাষা, এখানে এই কথাগুলো আপনারা মালয়েশিয়ার যে কোনো প্রান্তে কথা বলতে পারবেন এই ভাষাগুলো দিয়ে, কারণ আমি এক জায়গাকার কোনো আঞ্চলিক ভাষা শিখাইতেছি না আপনাদের, এটা মাথায় রাখবেন। এই ভাষাগুলো আপনারা মালয়েশিয়ার যে কোনো প্রান্তে কাজ করার সময় কথা বলতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এটা বিশ্বাস রেখে চ্যানেলটি নিঃসন্দেহে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তারপরে বস সে খুব খারাপ। আপনি যদি কাউকে বলতে চান যে বস সে খুব খারাপ, মানে কাজের সাইডে একটা মানুষ আপনাকে খুব ডিস্টার্ব করে, আপনাকে জ্বালাতন করে, এরকম আছে কাজ, মানে আপনার নামে হুদাই কমপ্লেন করে, মানে একটা লোক খারাপ ধরনের, খারাপ প্রকৃতির, তা আপনি সে বলতে চান যে সে খুব খারাপ লোক, সে খুব খারাপ লোক। তো দিয়া ওরাং সাঙ্গাত জাহাত, দিয়া ওরাং সাঙ্গাত জাহাত, তো সে লোক খুব খারাপ। কীভাবে দেখুন, দিয়া মানে সে, ওরাং মানে লোক বা জন, লোকজনের ক্ষেত্রে এখানে ওরাং শব্দের অর্থ মানে লোক, যে কোনো লোক বা জন, যে অমুক জন তমুক জন এভাবে বলেন, এই সেই লোক বা জনের ক্ষেত্রে বা মানুষ, মানুষ একটা মানুষ, এই ভাবে বোঝাতে গেলে ওরাং শব্দের ব্যবহার হয়। ওরাং সাঙ্গাত মানে খুব, জাহাত মানে খারাপ। তো দিয়া ওরাং সাঙ্গাত জাহাত, সে লোক খুব খারাপ, মানে এক জায়গায় কাজ করতে করতে সেটা আপনি বলতে পারেন যে অমুক লোকটা খুব খারাপ, বা এখানে বস যোগ করে দিলে হয়তো বলতে পারেন যে বস সে খুব খারাপ। আশা করছি সুন্দরভাবে ভিডিওগুলো বুঝতে পারছেন, কথাগুলো ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন প্রতিনিয়ত এমন ভিডিও সবার আগে পেতে। আর আমি আজ কয়েকদিন ধরে ভিডিও দিতে পারিনি, অনেক কাজের চাপে আমিও মানে ডিউটি করি, ডিউটি করে এসে অনেক হয়তো মানে সব দিন আর ভালো লাগে না, এটা আপনারা বুঝতে পারছেন। অবশ্যই প্রবাসী যারা আছেন তারা অবশ্যই এই বিষয়গুলো বুঝতে পারেন। তারপরেও বলবো যে ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেন আমার জন্য, আমি যেন প্রতিনিয়ত আপনাদের জন্য এমন ভিডিও নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।